সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, তুর্য দৈনিক জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে থাকে। একদিন সে বাসায় একটি ভারী টেবিলের সামনে চেয়ারে বসে টেবিলটি টানতে শুরু করলো, কিন্তু চেয়ার সহ সে নিজেই টেবিলের দিকে সরে গেল। পরদিন সে একটি মার্বেলকে রুমের মসৃণ মেঝেতে নির্দিষ্ট বলে গড়িয়ে দিল। এরপর বাসার বাইরে পিচের রাস্তার একই মার্বেল একই বলে গড়িয়ে দিল। তখন এটি তার চেয়ে কম দূরত্ব অতিক্রম করল। ক নম্বর প্রশ্ন, নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি হল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকেই হয়। তারপর খ নম্বর প্রশ্ন, জড়তা বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে লিখব, বস্তু যেই অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থায় বজায় থাকতে চাওয়ার যে ধর্ম তাই জড়তা। স্থিতিশীল বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতি বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে স্থির জড়তা এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম তাকে গতি জড়তা বলা হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, চেয়ার সহ তুর্য টেবিলের দিকে সরে আসলো কেন ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, মার্বেল দুটির স্থান অতিক্রম দূরত্ব ভিন্ন হওয়ার কারণ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটিতে গ এবং গহ নং প্রশ্নের উত্তর সুন্দরভাবে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।